আমেরিকা ও ইউরোপকে পেছনে ফেলে আবারও আকাশের সুপার পাওয়ার হতে যাচ্ছে Russia. MiG-41 নামে ষষ্ঠ প্রজন্মের নতুন যুদ্ধবিমান তৈরির ঘোষণা দিয়েছে মস্কো। এ খবর শোনার পর অন্য পরাশক্তিগুলো শুধু চিন্তিতই নয়, বরং বিকল্প না থাকায় অসহায় বোধ করছে। আতঙ্কিত হওয়ার যথেষ্ট কারণ আছে। MiG-41 প্রচলিত যুদ্ধ বিমানের ধারণাই পাল্টে দেবে। এটি বায়ুমণ্ডলের কাছাকাছি থেকেও হামলা চালাতে পারবে শত্রু বিমানে। শুধু কি তাই, প্রতিপক্ষ বিমান অস্ত্র তাক করার আগেই গুঁড়িয়ে দেওয়ার মতো প্রযুক্তিও রয়েছে এতে। গতির হিসেবেও ন্যাটোর F-35 ও আমেরিকার F22 র্যাপ্টরের চেয়েও এগিয়ে MiG-41। শব্দের চেয়েও দ্রুত হবে এর গতি, আর প্রতি ঘন্টায় পাড়ি দেবে 3068 থেকে 3452 মাইল। বলতে গেলে অদৃশ্য এক আকাশ দানব তৈরি করছে Russia, যেটির উপস্থিতি ধরা পড়বে না কোনো রাডারে, বরং অন্য কোনো যুদ্ধ বিমানকে খুব সহজে শনাক্ত করতে পারবে মিগ। এই মারণাস্ত্রে হাইপারসনিক মিসাইল ও অস্ত্র ধ্বংসের ক্ষমতার সঙ্গে রয়েছে অ্যান্টি মিসাইল লেজার্স প্রযুক্তি, যার মাধ্যমে বায়ুমণ্ডলের কাছাকাছি অভিযান চালাতে পারবে। আবার প্রয়োজন হলে ধ্বংস করতে পারবে স্যাটেলাইটও। 2019 সালে MiG-41 এর নকশার কাজ শেষ করে Russia. আনুষঙ্গিক গবেষণা সম্পন্ন হয় পরের বছর। চলতি বছর পাইলটবিহীন এই মৃত্যুদূত আকাশে উড়বে বলে আগাম জানিয়ে রেখেছে পুতিনের দেশ। Desk report, hello Bangladesh, Dhaka.